নাঙ্গলকোট প্রেস ক্লাবের নবনির্বাচিত নেতৃবৃন্দকে উপজেলা নির্বাহী কর্মকর্তার ফুল দিয়ে বরণ। কুমিল্লার নাঙ্গলকোট প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটিকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ফুল দিয়ে বরণ করে নেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুরাইয়া আক্তার লাকি। রোববার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এই বরণ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট প্রেস ক্লাবের পঞ্চমবারের মতো নবনির্বাচিত সভাপতি মজিবুর রহমান মোল্লা, সহ সভাপতি জাকির হোসেন ভুইয়া, জয়নাল আবেদিন, দ্বিতীয়বারের মতো নবনির্বাচিত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল হোসেন রিয়াজ, মোহাম্মদ শাহজাহান, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন জনি, সহ সাংগঠনিক সম্পাদক তোফায়েল মাহমুদ ভুইয়া বাহার, অর্থ সম্পাদক রেজাউল করিম রাজু, প্রচার ও প্রকাশনা সম্পাদক শরীফ আহমেদ মজুমদার, সাহিত্য ও সমাজ কল্যাণ সম্পাদক দুলাল মিয়া, ক্রীড়া সম্পাদক তোফায়েল হোসেন মজুমদার, সদস্য মাওলানা ইউসুফ আলী প্রমুখ। এ সময় প্রেস ক্লাব নেতৃবৃন্দ উপজেলা নির্বাহী অফিসারের সাথে এক সংক্ষিপ্ত মতবিনিময় সভায় মিলিত হন। উপজেলা নির্বাহী officer Suraiya Akter Lucky Nangalkot press club নেতৃবৃন্দকে সরকারি সহযোগী হিসেবে উল্লেখ করে তাদের সহযোগিতা কামনা করেন। উল্লেখ্য, গত তেইশ সেপ্টেম্বর নাঙ্গলকোটে কর্মরত সাংবাদিকদের সংগঠন নাঙ্গলকোট প্রেস ক্লাবের দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ সেশনের নতুন কমিটি গঠিত হয়। Jannatul Afsana, N news twenty four T V.